শনিবার খড়গপুর শহরে যান বিজেপি রাজ্য সভাপতি সমীক ভট্টাচার্য। খড়গপুরে এক সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। নবনির্বাচিত রাজ্য সভাপতি হিসেবে সমীক ভট্টাচার্যকে সম্বর্ধনা জানানো হয় বিজেপির তরফে। সেখান থেকেই রাজ্য সরকারকে একাধিক ভাষায় কটাক্ষ করেন তিনি।
এসব মানুষ নেয় না, এদের কথা শুনতে চায় না। এসব নিয়ে প্রতিক্রিয়ার দিন শেষ। তৃণমূল কংগ্রেসকে মানুষ দেখেছে, এখন কর্মীরা তৃণমূল বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে।
দাদা, জয়েন্টের মেধা তালিকা প্রাথমিক 10টা চলে গেছে বাইরে।
এটা তো স্বাভাবিক আছে। আপনার 14,60,000 ছেলে মেয়ে কাজ করছে আজকে বেঙ্গালুরুতে দ্বিতীয় কথ্য ভাষা বাংলা। এখানে না শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ আছে, না মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কোনো লেভেল প্লেইং ফিল্ড আছে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ভর্তি শুরু হয়নি। শুধুমাত্র একটা সম্প্রদায়ের মানুষকে খুশি করবার জন্য আগে স্কুল শিক্ষা ধ্বংস করেছে, কলেজ শিক্ষায় ক্ষেত্রে স্বজন পোষণ করেছে, বিক্রি করেছে, এখন এবার জয়েন্ট এন্ট্রান্সেরই সর্বনাশ করে দেবে।
জগন্নাথ ধাম তৈরি করে মুখ্যমন্ত্রী বলেছিলেন।
জেলা সভাপতিকে গ্রেফতার করা হয়েছে, জেলা সভাপতিকে তন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছিল, কি বলবেন? সকালে তো বলেননি।
এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক চক্রান্ত। নির্বাচনের আগে ওখানকার যিনি এসপি আছেন তিনি তৃণমূলের থেকে বড় তৃণমূল হয়ে গেছে। তন্ময় দাস কি কোনো উগ্রপন্থী? তন্ময় দাস কি কোনো সমাজ বিরোধী ছিল? একজনকে গাড়িতে তুলে 3 ঘন্টা ধরে রাস্তায় ঘোরানো হচ্ছে। আমি মেদিনীপুরে থেকে দেখতে যাচ্ছিলাম, কোতোয়ালি থানায় তাকে সঙ্গে সঙ্গে গাড়িতে তুলে হাইওয়েতে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এরা যে মানবাধিকার বলে কিছু আছে, মানুষের মৌলিক অধিকার বলে কিছু আছে? আদিবাসীকে খুন করবে, তফসিলি সম্প্রদায়ের মানুষকে খুন করবে, সংখ্যালঘুকে খুন করবে, আর তার বিরুদ্ধে প্রতিবাদ করলে তাকে গ্রেপ্তার করবে, এ রাজ্যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা আছে?
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।